Moulvibazar. মৌলভীবাজারের প্রথম শব্দ মৌলভী শুনলে যে কারোরই মনে কিছুটা বিনয় সমীহ ভাব বা ওজনদার মনে হবে। আসলে ঠিক মৌলভীবাজারে রয়েছে অনেক নামি দামি মানুষের আবাসস্থল। সব মিলিয়ে বলা চলে ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা। আজকে আমি চলে এসেছি এমন একটি ইতিহাস ঘেরা ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার দেওয়ানবাড়িতে। চলুন তাহলে ঘুরে দেখি বাড়িটির দেখতে কেমন। শুনেছি এখানে নাকি অনেক টিভি, নাটক, সিনেমার শুটিং হয়েছে। আসসালামু আলাইকুম, আমি সুমন, আপনাদের সবাইকে জানাই আমাদের ট্রাভেলিং চ্যানেল টুরিস্টার্সে সুস্বাগতম। Moulvibazar ঘুরতে এসে যা দেখেছি, বিভিন্ন জায়গায় রয়েছে বিশাল বিশাল দিঘি। আমার কাছে মনে হয় Moulvibazar দিঘির শহরও বলা যায়। সামনে দেখছেন বিশাল বড় দিঘি, এটি হচ্ছে দিওয়ানবাড়ির দিঘি। দিঘির পাশ ঘেঁষে দিওয়ানবাড়ির প্রবেশের রাস্তায় রয়েছে চমৎকার কয়েকটি গাছ, যা কিনা দেখতে সুন্দর লাগছে। বাস্তবে সরাসরি যদি দেখেন তাহলে এর সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বলা যায়। দিওয়ানবাড়ি প্রবেশের আগে হাতের ডান দিকে রয়েছে বহু বছর আগের তৈরি নান্দনিক মসজিদ, যার নাম দিওয়ান মসজিদ। আমরা এখন প্রবেশ করছি মূল গেট দিয়ে বাড়ির ভিতরে। বন্ধুরা, বাড়ির ভিতর প্রবেশ করার পর দেখছেন কিভাবে সুন্দর এবং পরিপাটি করে রাখা আছে। মনে হয় যেন একদম নতুনভাবে তৈরি করা হয়েছে। কিন্তু বাড়ির ভিতরের ঘরগুলো দেখলে বোঝা যায় অনেক পুরাতন মডেলের, যা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি অংশ বলা যায়। ইতিহাস ঐতিহ্য ঘেরা জায়গা সংরক্ষণ বা ধরে রাখা এখন অনেক কঠিন, কিন্তু দিওয়ানবাড়ি পরিপাটি দেখে আসলে অনেক ভালো লাগলো। যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো জরাজীর্ণ অবস্থায় আছে বা রয়েছে, অন্যদিকে মৌলভীবাজারের দেওয়ানবাড়ি তার ব্যতিক্রম। সেই সুবাদে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভ্রমণপ্রিয় মানুষ এখানে ঘুরতে আসেন। আমিও কিন্তু সিলেট থেকে এসেছি ঘুরতে এবং দিওয়ানবাড়ি দেখতে। মৌলভীবাজারের দিওয়ানবাড়ি ছাড়াও রয়েছে অনেক অনেক ঐতিহ্যবাহী স্থান দিওয়ানবাড়ির মতো। সেগুলোকে পরিপাটি বা সংরক্ষণের মাধ্যমে প্রচার এবং প্রসার করলে যোগ হবে পর্যটন শিল্পের বিকাশ। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার দিওয়ানবাড়িতে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনের যে চিত্রগুলো বা গড় রয়েছে, সেগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে ইতিহাসের চাপ রয়েছে এই জায়গায়। তো দর্শক বন্ধুরা, চলুন তাহলে ঘুরে ঘুরে দেখি এই বাড়িটি।
মৌলভীবাজারের দেওয়ানবাড়ি ঘুরতে আসলে চলে যাবেন চৌধুরী বাজার, যা দেওয়ানবাড়ি থেকে 5 মিনিটের দূরত্বে। ট্রাই করে নিতে পারেন চৌধুরী বাজারের বিখ্যাত মালাই চা। তাহলে দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে এইরকম বা এর থেকে সুন্দর ভিডিও নিয়ে আমি সুমন tourist stars চ্যানেলে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।